দেখো সানডে কিন্তু সাড়ে সাতটা বাজে, হালকা হালকা রোদ উঠছে। আমার বিছানা টিছানা একদম গোছানো রেডি, বিছানা তোলা হয়ে গেছে। আজকে সানডে বলে আজকে কিন্তু ছটা পনেরোতে উঠে গেছি, পরপর সব উঠে গেছে, এই জন্যই বিছানা মানে তোলা হয়ে গেছে সব। মেঘলা মেঘলা ওয়েদার আজকে, হালকা হালকা রোদ উঠছে। চাটা বসিয়ে এসছি, মেয়ে কী করছে? আমার চাটা বসানো আছে, ওদেরকে সব দিয়ে দিয়েছি। মেয়েও দুধ খেয়ে নিয়েছে, এই যে পড়তে বসে গেছে, পড়তে বসে মানে কম্পিউটারে বসে গেছে। তোমাদের দাদাভাইও বাজার চলে গেছে হরলিক্স বিস্কুট খেয়ে। আমি এখন চাটা বস, কারণ আমার চাটা হতে একটু টাইম লাগে, এবার আমিও চাটা নিয়ে বসবো এখন। শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার Home Cook Kabita চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে তো সানডে, তোমাদের তো সকালবেলা দেখালাম বিছানা বিছানা তোলা, বিছানা বিছানা আমার সাড়ে সাতটার মধ্যে সব তোলা হয়ে গেছে, বাট এখন সাড়ে সাতটা বাজে না, এখন বাজে পৌনে আটটা। ও একজন তো বাজার চলে গেছে হরলিক্স বিস্কুট খেয়ে, মেয়ে ওই যে বসেছে, ওকেও দিয়ে দিয়েছি ওর খাবার। আর আমি চা বিস্কুট নিয়ে বসলাম। ছটা পনেরোতে ঘুম থেকে, ছটা দশ তখন পনেরো হয়নি উঠে গেছি। উঠে আজকে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে আমি ফুল তুলবো নিচে গেছি। এত মাথাটা যে সকালবেলা উঠে খুব গরম হয়ে গেছে, কি বলবো। সমস্ত গাছের ফুল কোনোদিনও নেয় না কেউ, এত মানে এটা আমাদের তো একটু ভেতর দিকে, তাতে সমস্ত গাছের ফুল বাড়ির ভিতর ঢুকে অত উঁচু পাঁচিল ঢুকে সব নিয়ে গেছে জানো না। আমরা কালকে তোমাদের দাদাভাই ফুল তুলে দিয়ে গেল, তাও কত মানে গাছে ভর্তি ফুল ছিল। আর আজকে মানে একটা ফুল রাখিনি। তারপর দেখছি আমাদের পাশের বাড়ি ওরা নেই, ওরা বেড়াতে গেছে, তা ওদের ভেতরে গাছ, ওদেরও পাঁচিল টোকে সব ফুল নিয়ে গেছে, টগর ফুল। আমাদের তো ওই সাইডের কাকিমা বলছে জানিস আমিও উঠে দেখি সব ফুল নেই। হাজি বাবা, সামনের বাড়ির কাকিমা বলছে বলছে আমরা ভোর চারটের সময় উঠে দেখছি ওদের গাছটা ফাঁকা। তখন বলছি বাবা গাছটা এরকম ফাঁকা, রোজ তো কত ফুল থাকে তোলার পর। তারপর বলছে বলে একবার বলছে যে ভাবলাম যে কী জানি ফুল কি ফোটেনি, তা আমি বলছি ফুল ফোটেনি, সব ফুলগুলোকে নিয়ে চলে বলছে সেটাই ভাবছি যে এত গাছে ফুল থাকে, কীরকম রাগ ধরে বলো তো ঘুম থেকে উঠে যদি এরকম দেখি। আর কি করা যাবে। জবা ফুল দু তিনটে ছিল মনে হয় পেছন দিকে, ওই তিনটে নেয়নি, শুধু টগর ফুলগুলো সব নিয়ে গেছে, একটা কিচ্ছু রাখিনি, একটা ফুল রাখিনি। অত আমরা পারতেও পারি না, অত উঁচু হয়ে গেছে গাছটা, কী করে নিয়ে গেল পাঁচিলের উপর উঠে, তারপর সানসেটে মনে হয় উঠেছে। আর কি করা যাবে, ওই যেহেতু পূর্ণিমা টূর্ণিমা আছে তো এই টগর ফুলগুলো মানে বিক্রি বিক্রি করবে না, এত ফুল কী করবে, যাক আর কিছু করার নেই। এই যে এখন চা বিস্কুটটা খাবো, খেয়ে ঘর ঝাড় দেবো, সব মোটামুটি কাজ করতে হবে, এখন অনেক কাজ আছে। তারপরে বাজার টাজার আসবে, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আজকে রবিবার, একটু তো অন্য টিফিন হবেই বলো। এই যে ভাপে ভাপে এটা বানাচ্ছি, কিছুই না, আটা ময়দা সুজি একটু নুন দিয়ে খুব ভালো করে মানে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার প্লেটে একটু বাটার মাখিয়ে মাখিয়ে এটা দিয়ে ওই ভাপে হচ্ছে কড়ার মধ্যে গরম জল দিয়ে। তারপর দেখো আস্তে আস্তে তুলেছি, ওর মধ্যে দেখতে দেখেছো তোমরা কী কী দিয়েছি, সস আর রোস্টেড একটু জিরে পাউডার আর বাদাম ছোটো ছোটো করে কে মানে একদম ভাজা করে একটু কেটে কেটে দিয়েছি। দিয়ে এবার রোল মতো করে আর্ধেক আর্ধেক করে নিয়েছি। নিয়ে এবার বাটার কড়া চাটুতে বাটার আর সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে এই যে এপিট এপিট করে ভেজে নিচ্ছি। দেখো আজকে একদম সানডে একটা স্পেশাল টিফিন, দেখতেই পাচ্ছি একটু অন্যরকমভাবে বানালাম, কিন্তু পরে আমি আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। খেতে দুর্দান্ত হয়েছিলো, আর গরম গরম একদম নাবিয়েই সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা মেয়ের, আমারটা পরে খাবো। টিফিন খুব সুন্দর একটা টিফিন খেয়ে তারপরেই বসে গেলাম রান্নায়। পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এদিকে আজকে পাবদা মাছ করব, কারণ কালকে তো দোল, কালকে আবার অন্য কিছু করব। পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে। তারপর ওই যে করলার আলু, এটা তো আমার সানডেতে করতেই হবে, ভাজা করতে বসিয়ে দিয়েছি। করলার দানাগুলো একদম ছাড়িয়ে রিং রিং মতো। আর মাছটা ভেজে নিলাম। মাছটা খুব সুন্দর, মানে খুব ভালো ফ্রেশ মাছ ছিল পাবদা মাছটা। মাছ যদি ফ্রেশ হয় না, ভাজতেও খুব সুবিধা হয় জানো তো, খুব ভালোভাবে ভাজা যায়। আর একদম হালকা হালকা রান্না করব। কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর পাতলা পাতলা করে আলু কেটে দিয়েছি আর বেগুন। এই পাবদা মাছের এই যেহেতু পাবদা মাছটা খুব ফ্রেশ, এই জন্য এই ঝোলটা করছি, এটা খেতে খুব ভালো হয়। আর তবে এই ঝোলটা পাবদা মাছটা ফ্রেশ থাকলেই ভালো লাগে। এই যে বেগুনগুলো তুলে রাখলাম, আর একসঙ্গে ভেজে নিয়েছি। বেগুনটা আবার পরে মিক্সড করে দেবো, নাহলে তো গলে যাবে। আর মশলা তো একটু জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, বাস আর কিছুই না। দেখো এই যে বেগুনও ভাজা হয়ে গেছে একদম পুরো, আলুর সাথে ভেজে নিয়েছি। তারপরে দেখো আলুটা এই যে মোটামুটি মশলাটা দিয়ে কষানো হয়ে গেলে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটু ক্যাপসিকাম ছিল সেটাও দিয়ে দিলাম, কারণ কাঁচা লঙ্কার রান্নাতে ক্যাপসিকাম দিলে একটা আলাদা ফ্লেভার আসে, খেতে খুব ভালো লাগে। তারপরে দেখো এই যে মাছগুলো দিয়ে দিলাম, আর বেগুনটা একটু পরে দেবো। এদিকে দেখো আলু করলাও ভাজা হয়ে গেছে আমার। আমি বেশ এটা ঢাকা দিয়ে দিই না, গ্যাস দিয়ে করে করে ভাজি, খুব সুন্দর ভাজা হয়। আর এদিকে মাছের ঝোলটাও ফুটছে, এবার বেগুনটাও দিয়ে দেবো। বেগুনটা দিয়েও দিয়েছি ওর মধ্যে। তারপরে দেখো এদিকে একটু কড়াতে পাঁচফোড়ন দিয়ে একটু বড়ি, ছোটো ছোটো বড়ি ভেজে নিয়েছি। পুঁই শাক রান্না করছি। বেগুন বেগুন একটু সামান্য ছিল দিয়েছি, মেন একটা ছোটো আলু দিয়েছি, আর কুমড়োটাই বেশি দিয়েছি। পুঁই শাকে কুমড়োটাই বেশি মানানসই। একটু নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো আর মিষ্টি তো একটু দিতেই হবে। বাস ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওটা ঢাকা দিয়ে দেবো পুঁই শাকটা। কাঁচা লঙ্কা দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ পুঁই শাক একটু মিষ্টি না দিলে হয় না। কুমড়োটা দেখতে এত সুন্দর কিন্তু অতটা মিষ্টি না, তাই জন্য একটু মিষ্টি দিলাম জানো তো। মানে একটু কাঁচা অবস্থা একটু মুখে একটু করে দেখলাম যে খুব একটা মিষ্টি না, কিন্তু দেখতে এত সুন্দর কুমড়োটা।
জানি না আজকাল কুমড়ো কি আবার হাইব্রিডে হচ্ছে নাকি, মানে সবই তো হাইব্রিড হচ্ছে এখন, ওটা আর বাকি থাকবে কেন, তাই না? এবার দেখো এটা ঢাকা দিয়ে দেবো, সিম করে দেবো, ঢাকা দিয়ে দেবো, জল বেরিয়ে যাবে, এমনিতেই মজে যাবে শাকটা। আর মাছের ঝোলটা দেখো বেগুন বললাম দিয়ে দিয়েছিলাম মাঝখানে একবার, বাস হয়ে গেছে আমার মাছের ঝোল। ধনে পাতা দিয়ে দিলাম। এরকমভাবে পাবদা মাছ রান্না করে খাবে, ভীষণ ভালো লাগে। সব সময় তার সর্ষে পোস্তটা খাওয়া ঠিক নয়, আর আমাকে সর্ষে করতে হলে না দুরকমভাবে করতে হতো। আমি ভাবলাম মাছটা যখন ভালো আছে তাহলে এটাই একবার একটাই করে নিই, কত আর ভালো লাগে বলো আলাদা আলাদা করতে, তিনজন মানুষের রান্না। এই দেখো একদম আমার pabda macher jhol পুরো কমপ্লিট। বাস মাছের ঝোলটা নামিয়ে রেখে এই যে পুঁই শাকটাও হয়ে গেছে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে পুঁই শাক এটা রান্না হয়ে গেছে। এবার এটা ধনে পাতা দিয়ে দিলাম একটু। এদিকে দেখো ভাত হচ্ছে, এদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে চাটনিটাও বসিয়ে দিয়েছি। এই যে চাটনিটার মধ্যে একটু কিশমিশ দিয়ে দিলাম, আমের চাটনি। আর এখন আমের চাটনি বেশ ভালোই লাগে খেতে এখন।
দেখো রান্না হয়ে গেছে, ভাতের মারটা দিয়েছি, গ্যাস ট্যাস পরিষ্কার, বেসিন টেসিন সব ধোয়া হয়ে গেছে, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। এখন কাঁচা আছে, কেচে চান করতে যাবো। খুব রোদ আজকে।
পুজো দেওয়া হয়ে গেল, তোমাদেরকে তো বললাম সব ফুল নিয়ে চলে গেছে। এই দেখো পেছনে শুধু জবা ফুলগুলো নেয়নি, সব টগর ফুলগুলো নিয়ে গেছে। চারটে জবা পেয়েছি। আর এই যে নয়নতারার ওই মানে দু একটা সাদা টগর ফুল, ওই এদিকে একটা এদিকে একটা, মানে এটা দুই একটা দেখতে পাইনি, মানে ঝেঁটিয়ে নিয়ে গেছে গাছটা। ছোট্ট নীলকণ্ঠ গাছে ফুটেছে, কি সুন্দর দেখো। সবাইকে রোজ কত কত ফুল দিয়ে যে একটা, তাও সবাইকে দেওয়া হয়নি। দেখো খাবার বেড়ে দিয়েছি, সব এখন আসবে খেতে, সবাইকে নিমন্ত্রণ করতে হবে খেতে, সব মোবাইল নিয়ে ব্যস্ত। এই যে পুঁই শাক একদম নিরামিষ বড়ি টড়ি দিয়ে করেছি, আলু করলা ভাজা, চাটনি, আম কিশমিশ দিয়ে চাটনি করেছি, পাঁপড় আর pabda maach begun alu diye jhol, কালো জিরে সম্বার দিয়ে ঝোল, ধনে পাতা দিয়ে ঝোল করেছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে চায়ের কাপ হাতে নেই তাই না বলো? আজকে একটু বেরোচ্ছি, একটু দোকান যাব, এই সামনেই যাব একটু টুকটাক কিছু জিনিস কিনতে। প্রথমে যেতে ইচ্ছা করছিল না, না আলসেমি করলে হবে না, একটু ঘুরেই আসি। তাহলে চলো। আর কি গরম করছে আজকে জানো তো, আমি বললাম থাক, তবে বাইরে বেশ হাওয়া দিচ্ছে, বাইরে গেলে বেশ ভালো লাগবে। তাহলে চলো যাই একটু। দেখো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, একদম সন্ধ্যে হওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। এই কাছের মার্কেট মানে মোড়ের মাথায় যাবো, এই যে কসমেটিক্সের দোকানে ঢুকে গেলাম, এখান থেকে একটু জিনিস কিনলাম, তারপরে আবার একটু হেঁটে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে তারপরে হ্যাঁ একটা জামা কাপড়ের দোকান ফ্ল্যাটের নিচেই আছে, সেখানে আমি নাইটি টাইটি কিনি, সব টুকটাক জিনিস কিনি এই দোকান থেকে। এই যে নাইটি ফাইটি কুর্তি টুর্তি সবই আছে।
আমি যতটুকু মানে যা দরকার এখান থেকে কিনে নিয়ে আর কিছু ভিডিও করতে পারিনি।
বন্ধুরা দেখো বাড়িতে এসে পুরো ঘেমে গেছি একদম, একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ভালো করে ধুয়ে টুয়ে, প্রচণ্ড গরম লাগছিল, মানে হেঁটেই গেছি সামনে, কিন্তু ভিড় তো এখন দোকানে না, এই দেখছি এখন চৈত্র মাস পড়ে গেছে, মানে সহজে আর বেরোনো যায় না দোকানে ঢুকলে। এই যে ফেস ওয়াশ কিনলাম, সঙ্গে এটা ফ্রি, আর একটা নেল পালিশ কিনলাম। এই কালারগুলো একটু পায়ে ইউজ করি, কালকে বলছিলাম না নেল পালিশের কথা, মানে আমার একটু নেশাই আছে বলতে পারো নেল পালিশে। আর এই মুড়ির প্যাকেট এখানে রয়েছে, এই যে দুটো মুড়ির প্যাকেট, তারপরে তোমার আর বিস্কুট টিস্কুট ওইসবগুলো মানে দোকানে, যে দোকানে আমি নিই, আমরা নিই ওই প্রত্যেক সপ্তাহে ওই দোকান থেকে আনা হয়। বলি না যে অক্ষয় একটা প্যাকেট দিয়ে যায়, ওই জন্য ওখান থেকেও শুধু মাসকাবারির দোকান থেকে আনলে হয় না, ওই দোকান থেকেও আনতে হয়। সে আবার আবির বিক্রি করছে, আবির কিনলাম, আর ঠাকুরের মিষ্টি সব উপরে ঠাকুর ঘরে রেখে এসেছি। আর ঘরে খাওয়ার জন্য ছানা জিলিপি নিয়ে এসেছি, দুজনকে খেতে দিয়ে দিলাম। আমার আমার জন্য চা বসিয়েছি, আমার যেটা দরকার এখন চা খাবো, তারপরে খাবো মিষ্টি। এই যে আর সেদিনকে তো দেখলে নাইটি, আবার একটা নাইটি, এই যে নাইটি কিনলাম একটা পার্পেল কালারের, স্লিভলেস, গরমের জন্য। গরমে স্লিভলেস ছাড়া পরা যায় না, এত গরম। আর দুটো এই যে বারমুডা প্যান্ট দুখানা আছে, এই টুকটাক কেনা, বললো না টুকটাক জিনিস কেনা। নাইটির দোকানে গেলাম, ওগুলো কিনতেই একটা নাইটি কেনা হয়ে গেলো, গামছা একটা আর এই একটা এগুলো টুকটাক কিনলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করে দিও, আর নতুন যারা আছো তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার ঠিক কাল একটা নতুন ভিডিওতে। টাটা।